শনিবার বিকেলের পর থেকে বঙ্গে আছড়ে পড়তে পারে রেমাল ঘূর্ণিঝড় আর দুর্যোগ মোকাবিলায় তৎপর কালনা পৌরসভা এই দিন শনিবার দুপুরে একটি বিশেষ বৈঠকের পর কালনা পৌরসভার পৌরপতি। তপন পোড় তিনি এই দিন সংবাদ মাধ্যমকে জানান কালনা তরফে দুর্যোগ মোকাবিলার জন্য আর শনিবার সন্ধ্যা ছটার পর একটি হেল্পলাইন নম্বর চালু করা হয়েছে একই সাথে দুর্যোগ মোকাবিলার জন্য আর সন্ধ্যার পর থেকে কালনা রবীন্দ্র সদন এলাকায় একটি কন্ট্রোল রুম চালু করা হয়েছে চব্বিশ ঘন্টা থাকছে বিপর্যয় মোকাবিলা কর্মীরা কাল রবিবার সারাদিন কালনা পৌরসভার পৌরপতি ও পৌরসভার উপ পৌরপতি দুজনেই উপস্থিত থাকবেন ওই কন্ট্রোল রুমে একই সাথে কালনা ঘাটও আবহাওয়া প্রতিকূল থাকলে ঘাট বন্ধ থাকবে বলে সেদিন জানিয়েছেন তিনি প্রতি ঝড়েই যে কোনো বিপর্যয়ে পৌরসভা যথেষ্ট দায়িত্বর সঙ্গে কাজ করে থাকে এই যে ঝড়টি আসছে তার জন্য আমাদের পৌরসভা সর্বতভাবে সতর্ক এবং ব্যবস্থা গ্রহণ করেছে আমরা ইতিমধ্যে একটি হেল্পলাইন আমরা নাম্বার আমরা দিয়ে দিচ্ছি আমরা বিপর্যয় মোকাবেলার জন্য আমরা টিম অলরেডি তৈরি করে দিয়েছি বিপর্যয় মোকাবেলার জন্য আমরা দশজন আমাদের পৌরসভার যারা কর্মচারী রয়েছে ওই টাছ কাটবে কাটবে তাদের সঙ্গে আমাদের হচ্ছে যে যন্ত্রচালিত করাত যেটাকে বলা হয় সেটা আমাদের ইসাই সাহেব নিজে থাকবেন এবং আমরা চেয়ারম্যান ভাইস চেয়ারম্যান আমরাও থাকবে আগামীকালকে যেহেতু রবিবার আমাদের এই দপ্তরটা আমরা খোলা রেখে দিচ্ছি এবং তার সঙ্গে সঙ্গে আমরা হেল্পলাইনটাও আমরা দিয়ে দিচ্ছি চব্বিশ ঘন্টায় আমরা খোলা রাখবো আগামীকাল হ্যাঁ হ্যাঁ একটা হেল্পলাইন ছটার সময় থেকে চালু হবে আমি নাম্বারটা দিয়ে দিচ্ছি আজকে সঙ্গে ছটা থেকে চালু হয়ে যাবে নাম্বারটা বলছি সিক্স টু নাইন ফোর ওয়ান ফাইভ থ্রি ফোর নাইন জিরো আর একবার বলে দিচ্ছি সিক্স টু নাইন ফোর ওয়ান ফাইভ থ্রি ফোর নাইন জিরো কালনা পৌর এলাকার কোনো জায়গায় কোনো যদি সমস্যা হয় এই লাইনে আপনারা যোগাযোগ করবেন আপনাদের মাধ্যমেই আমি কালনা সুদী পৌর নাগরিকবৃদ্ধদের আমি জানিয়ে দিচ্ছি যে কোনো অসুবিধা হলে আপনারা এই হেল্পলাইনে আপনারা ফোন করবেন আমরা তৎক্ষণাৎ আমাদের পৌরসভা থেকে আমাদের বিপর্যয় মোকাবেলার টিম সেখানে হাজির হয়ে যাবে হ্যাঁ আমরা হেল্পলাইনে চালু করে দিচ্ছি হ্যাঁ নৌকো চলাচল দেখুন স্থানীয় যে ঝড়গুলো হয় ঝোড়ো হওয়া বইলেও কিন্তু আমরা খেয়া পড়া করে আমরা বন্ধ করে দিই একটা অঘটন ঘটার পরে আমরা প্রত্যেকেই জানেন সে বিষয়ে আমরা অত্যন্ত মানে সতর্ক এবং সচেতন স্বাভাবিকভাবেই ঝোড়ো হাওয়া মানে পরিবেশ যদি আবহাওয়া যদি প্রতিকূল হয় তাহলে তো একদম বন্ধ থাকবে এটা কোনো মানে অবধারিত বিষয় নিশ্চিত আর যদি ট্রিফানে যদি অনুকূল থাকে তাহলে ওই স্বল্প যাত্রী নিয়ে পাড়াপাড়ের জন্য বলা হয়েছে কিন্তু যদি একদম অনুকূল থাকে প্রতিকূল থাকে পরিবেশ তাহলে একদম টোটালি বন্ধ থাকবে কালনা থেকে রীতা ভট্টাচার্য রিপোর্ট সুন্দর বাংলা নিউজ